পারকি সমুদ্র সৈকত একসময় অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসতো পর্যটন সমুদ্র বিশাল উপভোগ করার জন্য, কিন্তু হঠাৎ যেন এই পারকি সমুদ্র সৈকত বিলুপ্তির পথে। সারি সারি ঝাউ গাছ হারিয়ে যাচ্ছে সমুদ্রের প্রবল ঢেউয়ে, তলিয়ে যাচ্ছে সমুদ্র পাড়। এই দৃশ্য যেন কেউ দেখার মতো নেই, যেন অভিভাবকহীন হয়ে পড়েছে সমুদ্র সৈকত। এই সৈকত নিয়ে একটি কমিটি থাকলেও চোখে পড়েনি কখনো তদারকি করতে। মঙ্গলবার দুপুরে ভাঙ্গন কবলিত এলাকাগুলো পরিদর্শন করেন আনোয়ারা প্রেস ক্লাবের সভাপতি আব্দুন নূর চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। তারা সৈকতের বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেন এবং স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের সঙ্গে মতবিনিময় করেন। পরিদর্শন শেষে প্রেস ক্লাবের সভাপতি আব্দুন নূর চৌধুরী বলেন, দিন দিন পারকি সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য বিনষ্ট হচ্ছে। সমুদ্রের তীব্র ঢেউয়ে আঘাতের ঝাউ গাছ, ভেড়িবাঁধ, দোকানপাট ও অন্যান্য স্থাপনা ধ্বংস হয়ে যাচ্ছে। ফলে এই সৈকতের পর্যটন সম্ভাবনা মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। তিনি আরও বলেন, পারকি সৈকত শুধু আনোয়ারার গর্ব নয়, এটি চট্টগ্রামের সমগ্র অঞ্চলের একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। এ অবস্থায় সৈকত রক্ষায় এখনই টেকসই বেড়িবাঁধ নির্মাণ এবং উপকূলীয় অবকাঠামো উন্নয়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা অত্যন্ত জরুরি। এ সময় প্রেস ক্লাবের নেতারা সংশ্লিষ্ট প্রশাসন ও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে এই ঐতিহ্যবাহী সৈকত হয়তো চিরতরে বিলীন হয়ে যাবে। পাশাপাশি স্থানীয় জনগণের মাঝেও সচেতনতা বৃদ্ধির উদ্যোগও নেওয়া উচিত।